Hello everyone, welcome back to my channel the lifestyle vlogger. আজকে তোমাদের সাথে আমি আমার খুব স্পেশাল একটা দিন শেয়ার করছি। দিনটা ছিল একুশে আগস্ট, আমার জন্মদিন। নৈহাটি যাওয়ার মিনি ভ্লগে তোমাদের বলেছিলাম আমার বার্থডে দিনটা আমি কিভাবে কাটালাম সারাদিন, সেটা নিয়ে একটা বড় ভ্লগ আসবে, তো সবাই স্কিপ না করে দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। সেদিন ঠিক বারোটায় এসেছিলো আমার কয়েকটা বন্ধু আর দাদারা আমার বার্থডে সেলিব্রেট করতে। আমি এইসবের কিচ্ছু জানতাম না, আমায় মিথ্যে বলে মেঘার বাড়িতে ডাকা হয়েছিল আর আমি ভ্যাবলার মতো গিয়েছিলাম। আর যখনই গেটটা খুললাম আমার যা অবস্থা হলো নিজেরাই দেখে নাও। পুরো ভূত করে দিয়েছিল আমাকে। আমার তো ভীষণ ভালো লাগছিল, খুব মজা পেয়েছিলাম আমি। আর তার থেকে বেশি অকওয়ার্ডও লাগছিল, কারণ আমি জামাটা কি পরেছিলাম ভাই, আমাকে আগে থেকে বললে আমি হয়তো একটু জামাটা চেঞ্জ করতাম। যাই হোক, কী আর করা যাবে, কিছুই করার নেই। তারপর আমি আমার বাড়ির সামনে আসলাম কেক কাটতে। ওরাই কেক এনেছিল আমাকে স্পেশাল ফিল করানোর জন্য। আমি ভীষণ খুশি হয়েছিলাম, কারণ এই ফার্স্ট টাইম আমার বার্থডেটা এইভাবে সেলিব্রেট করছি, তাও আবার রাত বারোটার সময় বন্ধুরা মিলে কেক এনেছে।
Happy birthday to you, happy birthday. ওই ওই ওইটা হ্যাপি বার্থডে টু
ও এনেছিল আমার জন্য একটা গিফট, যেটা আমার খুব ভালো লেগেছিলো। অ্যান্ড আমরা এখানে একটু ভয় পাচ্ছিলাম, কারণ আমার মনে হয়েছিল বাবা আর দাদু যদি রাত্রে বেরিয়েছি বলে কিছু বকে, সেটা নিয়ে একটু ভয় ভয় পাচ্ছিলাম। যাই হোক, সব সেলিব্রেশন করে ঘরে যেতে না যেতেই ও দেরি, আবার একটা সেলিব্রেশন। আমার ভাই আর দাদা মিলে চলে এসেছে আর একটা কেক। মোট কথা হলো সেদিন রাত্রের থেকেই আমার সেলিব্রেশন শুরু হয়ে গেছিলো অ্যান্ড আমি ভীষণ হ্যাপি হয়েছিলাম এইরকম সেলিব্রেশন দেখে। তার থেকেও বেশি খুশি হয়েছিলাম ছোটকার বিল্টু এসেছিলো, কারণ ছোটকার অনেক শরীর খারাপ ছিল, ও তো প্রায় ঘুমিয়েই পড়েছিল। তারপরে আমি এক্সপেক্টই করিনি যে ও এত রাত্রে আসবে, শুধুমাত্র আমার জন্য এসেছে। এটা দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি।
আর পাগলি জন্মদিন তো, যেন না হলে আসতে হবে তো, আসতেই তো হবে।
আস্তে
হ্যাপি বার্থডে পাগলি, হ্যাপি পাগলি জন্মদিন। আর তোমাকে বলে হাতালি করতে বাচ্চা জানো, হাতালি দিচ্ছে। এটা অনেকক্ষণ চলছে। তাহলে এবার কাটা শুরু কর।
ব্যাপারটা হচ্ছে এই দিকটা একটু
ও ঠিক আছে, আমি জানি না তো, যাই হোক।
বলছি ওটা কেকটাও ঘুরিয়ে নেওয়া যেত ওটা।
কি এইটা অ্যাঞ্জেল নাকি?
হ্যাঁ।
কি লিখেছে? পাগলি
পাগলি পাগলি, ওটা পাগলি।
ঠিক ঠিক, ঠিক ঠিক।
ওই জন্য সে নিচে যাবে, যখন খুশি নিচে যাবে। পাগলি রেখে ওরকম নিচে যাই হোক। হ্যাঁ, পাগলি তো নাহলে এ হয়ে যাবে।
তুই ঘুমাচ্ছিস কেন?
আমি ঘুমাতে পারি, ও যত কিছু শরীর না না, জন্ডিস পেশেন্টটা ঘুমাতে যায়।
ওই ওই বয়টা আমি জন্ডিস কেসে শুনিয়ে কি করবো ওই?
কি করবি মানে কি?
আচ্ছা,
যেন এই প্রথম কাটছে।
এর আগে একটা বড় হয়ে গেছে।
বলছি ছুরিটা উল্টো মনে হচ্ছে।
হ্যাঁ উল্টো।
না, সোজা তো।
আচ্ছা।
ওটা
এই এইটা দিয়ে কাটে।
জানি না, উল্টো দিক দিয়ে কাটে।
এইটা দিয়ে কাটে না?
হ্যাঁ, ওটা দিয়েই কাটে।
ওই এইটা দিয়ে কাটে।
হ্যাঁ।
ও ঠিক আছে, এটা তো পাগলি না।
হ্যাঁ।
ও চশমা পরেনি তো ওই জন্য।
এরম না, এরকম তো, এরকম।
না, হ্যাঁ।
ওই তো,
ওই তো আমি এটা দিয়ে কেটে ফেলি।
হ্যাঁ, নামটা ওই জন্যই এরকম দেওয়া আছে।
ওই তো চশমা পরেনি তো ওই জন্য, ওই জন্য পাগলি নাম দিয়েছি সাদে।
হ্যাঁ, চশমা পরিস নি কেন?
তো ওই জন্য তো, ওই জন্য কি সাদে নাম দিয়েছি পাগলি।
খুলে রাখলাম ওইখানে চশমা। কোথায়? দুটো কেক আমি কেটেছি আর রাত বারোটাতেই, মানে আজকে যারা এখন জন্মায়নি।
চেম্বার।
এবার একটা ছবি তুলবে।
ঠিক আছে দিদি, হাত তুলে একটু।
কি আপনি দোকান করেছেন? নালে ক্যাপচার করবেন তোমাকে সবে।
বাবা এ না গেলে হবে, মামুনি যাচ্ছে, মামুনি হারিয়ে যাবে না।
এখন কটা বাজে? এখন কটা বাজে? এখন বাজে, ও দেখতে পাচ্ছি না।
না কালকে আমি বুঝতে পারছি না কি হবে, কারণ পর পর বুঝতে পারছি না, বুঝতে পারছি না কেন।
এখন বাজে কটা বাজে? দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, হ্যাঁ দেখতে হবে না।
এতটা
তো এখন এই সাড়ে বারোটার মতো বাজে।
একটা কিন্তু আমাকে করবে না বলে দিলাম, আমার অবস্থা খারাপ,
এখন এইসব এইসব হচ্ছে। আর এর অবস্থা খারাপ। কি হয়েছে তোর?
একটু বল জন্ডিস।
আমার অবস্থা খারাপ, আমি জন্ডিস, আমি জন্ডিস ভাগা তো আমি।
জন্ডিস হয়েছে, হাগা হয়েছে, মোতা হয়েছে, কি হয়েছে? এবার আসি গিফটের দিকে। তো চলো দেখি কি কি গিফট পেলাম।
ঠিক আছে ঠিক আছে।
তো এটা আমার দিদি দিয়েছে। Thank you guys.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এটা কেউ বুঝতে পারবে না ভাই, যারাই ভিডিওতে দেখবে কেউ বুঝতে পারবে না। রিমোট বুঝতে পারে না, সিয়ামের গয়না। এটা হয়, এটা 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 কোমর বন্ধনী, এটা কোমর বন্ধনী। এটাও, এটা কানের।
দেখি দেখা, আমাকে দেখা। ওটা টায়ার মানে টিকলিটা, মাথা, কানের টানাটা,
এটা টিকলি, এটা মনে হয় কি, এটা কানে টানা, এটা চাঁদ না, এটা চাঁদ, এটা সূর্য, কিছু একটা হবে। এটা হচ্ছে
ওগুলো হাতে বাজু।
যাকে গিফট দিয়েছে সেই চিনতে পারছে না, সেই চিনতে পারছে না কোনটা।
এইটা হচ্ছে আর একটা ছোট্ট নাকের। আমি অ্যান্ড এটাই ওই গিফটটা যেটা ও দিয়ে গেল, আমার ভীষণ পছন্দ হয়ে গেছে।
আমি যেন খাবি।
আর পুজো সামনে আসছে, তো অনেক কাজে লাগবে গিফটটা।
না না না, এসব লোশন টোশন নেই।
গাইস, এটা একটা শ্যাম্পু, কি মেগা স্মুথ শ্যাম্পু, আর ইয়ে ওয়ালা স্পা, এটা একটা স্পাইয়ের ক্রিম, আর এটা একটা শ্যাম্পু।
একগুচ্ছ ভালোবাসা বলে দে।
এক গুচ্ছ ভালোবাসা। হ্যাঁ, কিন্তু গোলাপের কাঁটা আছে। Thanks thanks.
আর গুলোতে কাটিং থাকবে না কি কাটা থাকবে না?
একটা গোলাপ ফুল পড়েছে, ইয়ে পড়েছে, চারটে দিয়েছে।
কটা দিয়েছে? তাই বলো না, তিনটে দিয়েছে।
তিনটে দিতে হয়, জানে না, এ তিনটে দিতে হয়, গোলাপ তিনটে দিতে হয়।
তিনটে, তিনটেই নিয়েছে। আর একটা মনে পড়ে গেছিল যে চারটে নিয়ে, ওই জন্য আর একটা এক্সট্রা ছোট বাচ্চা নিয়ে নিয়েছে।
যাই হোক, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আমার গিফট, আর এইগুলো হচ্ছে আমার কেক, যেটা আমি বারোটায় কেটেছি, মানে আগের দিন রাত, হ্যাঁ আগের দিন রাত বারোটায়, আর একটা আজকে রাত বারোটা, আমার বার্থডে দিন রাত বারোটায়।
আগের দিন না।
ও মেন জিনিস নাইস, তুই অন কর আবার।
মেইন জিনিস যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা, যেটা অপেক্ষা।
মেন জিনিস, হ্যাঁ, this is my সবচেয়ে এক্সপেন্সিভ বার্থডে গিফট।
अच्छा।
এই চেঞ্জ হলো না এটাই?
এটাই
ও সেই ভেতরে ঢোকানো না ওই বড়টা। তো এইটা তুই দেখেছিস, এটা আমার সব থেকে বেশি এক্সপেন্সিভ গিফট।
ও এটা তো কবে দেখেছি, সব কিছুই দেখে নিয়েছি আমি, সব কিছুই দেখা হয়ে গেছে আগে থেকে জানি।
Thank you মা, বাবা, দিদি, যাই নাকি দিয়েছে, যাই হোক সবাইকে বলে
আমি নি।
কুচু দিয়েছে।
Thank you সবাইকে, ভালো লেগেছে আমার সব কটা গিফট রেখে দে। যাই হোক, তো আমার খুব পছন্দ হয়েছে সব কটা gift. Thank you, thank you so much সবাইকে।
ঠিক আছে, আমি
জন্ডিস পেশেন্ট, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে চলো আসি। হ্যাঁ আমি বুঝতে পারবো।
তো এগুলো আমি গিফট আগে থেকে পেয়ে গেছি, মানে আজকে পেয়ে গেছি। তো হ্যাপি বার্থডে টু মি, টাটা। তো আজকের জন্য টাটা।
পরদিন সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছিলাম বড় মায়ের কাছে পুজো দিতে যাওয়ার জন্য। সেটা তো অলরেডি তোমরা মিনি ব্লগে দেখে নিয়েছো। বাড়ির সামনেই একদম টোটো এসেছিলো, টোটো করে চলে যাচ্ছিলাম রামতলা স্টেশন। ওখান থেকে যেতাম হাওড়া স্টেশন। আর আমি শুধু একা আসিনি, আমার সাথে এসেছে পিসিমণি, ভাই, দাদা, মা, আমরা সবাই। দিদি আসলে দিদির একটু কাজ ছিল বলে। জানো তো অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে কোনো মন্দিরে গিয়ে আমি আমার জন্মদিনের দিন পুজো দেবো, তো আজকে ফাইনালি ইচ্ছাটা পূরণ হচ্ছে। রামতলা থেকে ট্রেনে উঠেছি হাওড়া যাওয়ার জন্য। আর তোমরা প্রায় সবাই জানো হাওড়া যেতে মানে প্রায় দু ঘন্টা টাইম লাগে, যেতে লাগে পনেরো মিনিট, তারও কম। কিন্তু এত প্রবলেম হয় টিকিয়াপাড়ায় এতক্ষণ দাঁড়িয়ে থাকে। আমাদের হাওড়া পৌঁছতে পৌঁছতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাতটায়। যাই হোক, হাওড়ায় গিয়ে তো আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, কারণ সকাল থেকে কিছু খাইনি। আর আমি আমার বার্থডের দিনকে কিছু আবদার করবো আর আমার ফ্যামিলি সেটা রাখবে না, সেটা কোনোদিনই হয়নি। তাই পিসুমণিকে নিয়ে চলে গিয়েছিলাম পেস্ট্রির দোকানে। আমি পেস্ট্রি খেতে খুব ভালোবাসি, তার উপর যদি রেড ভেলভেট কেক হয় তো আর দেখতে নেই। আমি রেড ভেলভেট কেক খেতে ভীষণ ভালোবাসি। আর এইভাবেই আমি আমার বার্থডের খাওয়ান দাওয়ানটা এই পেস্ট্রি থেকেই শুরু করলাম। এখানেই শেষ নয়, তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কতটা পেটুক। যাই হোক, খাওয়া শেষ করে উঠলাম সেকেন্ড ট্রেনে, যেটা ছিল হাওড়া টু ব্যান্ডেল। আমরা ব্যান্ডেল থেকে যাচ্ছিলাম, তাই আমাদের আর একটা ট্রেন বদলাতে হবে। কিন্তু তোমরা যদি চাও চুঁচুড়ায় নেমে ওখান থেকে লঞ্চে করে চলে যেতে পারো। আসলে এটা আমাদের ফার্স্ট টাইম মাকে দর্শন, মানে আমি এর আগে কোনোদিনই যাইনি, আমরা কেউই যাইনি, তাই একটু প্রবলেম হচ্ছিলো যেতে।
ট্রেন ধরতে হবে আমাদের।
তো আমরা ব্যান্ডেলে নেমে পড়েছি, নেমে অন্য একটা প্ল্যাটফর্মে যাচ্ছি, কারণ আর একটা ট্রেন ধরতে হবে ব্যান্ডেল টু নৈহাটি। আর আমি মিডিলে তোমাদের কিছুই দেখাতে পারিনি, আমার একটা বদ অভ্যাস আছে, আমি ট্রেনে উঠলেই ঘুমিয়ে পড়ি, কেন কে জানে, আমি ঘুমিয়েই পড়েছিলাম। ট্রেনে তো উঠবো, তার আগে দেখতে পেয়েছি এই শশা মাখাটাকে। উফ, যা টেস্টি দেখতে লাগছিল, আর দেরি না করে কিনে নিয়েছিলাম। আর এত টেস্টি খেতে ছিল অনেস্টলি, মানে কি ঝাল ঝাল ছিল, আমার মুখটা তো পুরো সুন্দর করে দিয়েছিল। যতক্ষণ না ট্রেন আসছিল আমি করছিলাম একটু ফ্লেক্স। কেমন দেখতে লাগছে বলো আমাকে আজকে। দেন উঠলাম তিন নম্বর ট্রেনে, যেটা ছিল ব্যান্ডেল টু নৈহাটি। আর ট্রেন বদলাতে পারছি না গাইস, আমরা অনেক ক্লান্ত। প্রায় আড়াই না সাড়ে তিন ঘন্টার মতো জার্নি করে ফেলেছি। সেই বেরিয়েছিলাম সাতটা, আর এখন বাজে সাড়ে দশটা। তোমরা ভাবতে পারছো এতক্ষণ জার্নি করে আমরা শুধু বড় মাকে দেখতে যাচ্ছি।
সাথী মাজন সাথী বসে আছে, আমি চিনিও না, যাই হোক দেখিয়ে দিচ্ছি, তোমরা হয়তো চিনতে পারবে। এই যে বসে আছে, মুখটা দিকে ঘোরা, এই যে ঘুরিয়েছে। আমি এদেরকে চিনি না, আমি এইসব ভিডিও টিডিও দেখি না। ওই যে ওই মহিলাটা বসে আছে, ওই মহিলাটা দেখে, মহিলাটাই আমাদের বলেছে। কিছু বলতে চাই না?
না, প্রমোশন করি না, বললাম তো
চলে এসেছি। না, প্রমোশনের দরকার নেই, আমার এমনি ভিডিও চলবে, এসব কারো প্রমোশনের দরকার পড়বে না।
ভালোভাবে।
তো এবার আমরা নৈহাটি নামবো, প্রায় চার ঘন্টা জার্নি করার পর নৈহাটি ঢুকে গেছি। লেখাটা কোথায় গাই? এখানে পেয়ে যাবো হয়তো। এই যে নৈহাটি লেখা চলে গেল। এই স্কুলটার পাশেই নাকি মন্দিরটা, কিন্তু আমরা সেটুকুনও হেঁটে যেতে পারবো না, আমাদেরকে গাড়ি করেই যেতে হবে, টোটো করেই যেতে যাবো।
সো এবার ফাইনালি যাচ্ছি আমরা মন্দিরের দিকে। এই হলো মন্দিরের গেট। অ্যান্ড মোটামুটি একটা ভিড় ছিল, অনেকটাই লাইন দিতে হয়েছিল, কিন্তু অনেক তাড়াতাড়ি লাইন এগিয়েছিল, বেশি কষ্ট হয়নি, সবই মায়ের কৃপা। যাই হোক, পাশের একটা স্টল থেকে নিয়ে নিয়েছিলাম ডালি, পাঁচজনের পাঁচটা ডালি।
মিস
একটু ইংলিশ বল, একটু ইংলিশ বল।
আর বলবো না, না না, ইংলিশ ইংলিশ আমার খারাপ, আমি বলতে পারে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এবার জড়িয়ে থাকলে ভেসে যাবে।
Don't talk in me, don't talk in me. English আমার ইংলিশ ল্যাঙ্গুয়েজ is খারাপ অ্যান্ড খারাপ।
ইংলিশের ল্যাঙ্গুয়েজ খারাপ।
আর আমি বেঙ্গলি সংস্কৃত, আমি বাংলার গান গাই।
তো সব শুনে তোমরা বুঝতেই পারছো লাইনে দাঁড়িয়ে আমাদের একটুও কষ্ট হয়নি, বোরিং ফিল হয়নি। মন্দিরের ভেতর ফটোগ্রাফি ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ ছিল না, কিন্তু আমার তো বাতিক ভাই, আমাকে যেখানে বারণ করা হয় আমি সেখানে তুলবই, তাই আমি তুলেছিলাম মায়ের কিছু ফটো। পুজো দিয়ে বেরোতে বেরোতে বেজে গেছিলো একটা, আর আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই সমস্ত ঠাকুরকে প্রণাম করে প্রসাদ খেয়ে চলে এসেছিলাম একটা হোটেলে।
তো চার ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। সেই কখন সাড়ে ছটায় বেরিয়েছিলাম, এখন পুজো দিয়ে আসলাম একটা হোটেলে, হোটেল টাইপ ঠিক বাড়ি।
এটা হোটেল ঠিক নয়, এটা একটা বাড়ি, বাড়ির মধ্যেই রেস্টুরেন্ট টাইপের ওপেন করেছে, ভীষণ ভালো। তোমাদের আমি সাজেস্ট করবো বড় মায়ের কাছে আসলে এই হোটেলটায় আসতে ভুলো না। ওদের ব্যবহার খুব ভালো ছিল, খাবার টেস্ট ভালো ছিল, দাম ভালো ছিল, সব দিক থেকে একদম পারফেক্ট। প্রমোশন করছি বাট বলতে পারো আমার একটা পার্সোনাল চয়েস বা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম তোমাদের সাথে। খাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে যাওয়ার জন্য। আর রাস্তায় দেখি পেয়ারা মাখা, উফ পেয়ারা মাখা দেখে কেউ লোভ সামলাতে পারে তুমি বলো? আমার মতো পেটুক কত ধরনের খেতে পারে, তোমরা আমার vlog না দেখলে বুঝতে পারবে না গাইস। এই কচুরি খেলাম, আবার আমাকে পেয়ারা মাখা খেতেই হবে, কি করবো বলো, আজকে তো আমার দিন, আজকে একটু খেয়েই না হলে নি। দিন দিন শরীরটা বেড়েই চলেছে এত কিছু খেয়ে খেয়ে, কিন্তু আমার তাতে কোনো যাই আসে না, কারণ আমি পেটুক গাইস, আমি খেতে ভালোবাসি। না খেয়ে কেন মোটা হবো, খেয়েই মোটা হবো।
কি লেখা আছে ওখানে? কি ছেলের বাবা গায়ে পড়ে যাচ্ছে।
গাড়ি থামাইবার জন্য শিকল টানুন, শিকল টানলে পাঁচশো টাকা অগ্রিম টাকা পাবে।
কি বকছে রে?
অগ্রিম টাকা পাবে ওখানে, টাকা পাবে, শিকল টাকা পাবে।
হায় রে, এবার তোমরা নিশ্চয়ই দেখলে বলবে একটা মানুষ এত খেতে পারে। আমি আবার ট্রেনে উঠে নিয়ে নিয়েছিলাম কড়াই সেদ্ধ।
আর এনার্জি নেই, আমার ফোনে চার্জও নেই।
সে তো বুঝতেই পারছি।
আমার ফোনে ব্যাটারি লো হয়ে গেছে তো কি হয়েছে, আমার ভাইয়ের ফোন তো আছে, আমি vlog থামাবো না গাইস, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখন আমরা যাচ্ছি আমার পিসানের বাড়ি, মানে এই যে পিসিমণি আছে তার বরের কাছে। সে তার বরকে খুব মিস করছিল, তাই জন্য আমাদেরকে সবাইকে নিয়ে যাচ্ছে।
আর
সত্যি কথা বলতে এত তাড়াতাড়ি বাড়ি ফিরতে আমারও ভালো লাগছিল না, তাই জন্য আমরা ভেবেছিলাম যে আরও কিছু ঘুরবো, কিন্তু কোথায় ঘুরবো বুঝতে না পেরে পিসানের কাছেই যাচ্ছিলাম। আমরা হাওড়া ব্রিজের সামনে ওয়েট করছিলাম ওলার জন্য। আমাদের লোকেশন দেওয়া হয়েছিল হাওড়া স্টেশনের কাছে, কিন্তু উনি ভুলবশত ব্রিজের ওপর উঠে গিয়েছিল, তাই পুরো ব্রিজ ঘুরে আস্তে আস্তে অনেকটা লেট করিয়ে দিয়েছিল। যাই হোক, আর
চ্যাপটা চুপটা বসেছে, আমরা চারজনের সিটে পাঁচজন, এখন চারজনই আছে।
কিছু করার নেই, ম্যানেজ করে নিতে হবে।
ও তিনজনের সিটে পাঁচ, চারজন।
সরি গাইস, এখন আমরা যাচ্ছি পিছনের দোকানে।
সবসময় সবসময় কি সরি বলতে হয়?
পিসানের কাছে যাবো আর পিসান কিছু খাওয়াবে না সেটা কি কখনো হয়? তাই চলে গিয়েছিলাম এগরোলের দোকানে এগরোল খেতে। এত কিছু খাওয়ার পরও আমার পেটে কিভাবে জায়গা আছে সেটা আমিও বুঝতে পারছিলাম না। সেদিন আমার ভীষণই খিদে পাচ্ছিলো, পেট না গোডাউন ঘর কে জানে। তারপর এগরোল খেয়ে চলে গিয়েছিলাম লিমকার দোকানে, মানে লিমকা নয় এরকম সোডার দোকানে, যেখানে নিয়েছিলাম আমরা তিনটে ফ্লেভার। কী কী ফ্লেভার ছিল আমি গাইস সত্যিই ভুলে গেছি, তাই কিছু বলতে পারলাম না।
আমরা এখন দোকানে জুস খেতে এসেছি। জানি শোনা গেল না, জানি ওখানে শোনা যাবে না, তাও বলছি।
কেউ শুনতে পারছে না তোর কথা। বিড় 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 করিস না, চ।
চলো গাইস, খেতে খেতে বাড়ি চলে যাই।
হ্যাঁ, তাতে আমাদের একটা।
ওয়েট ওয়েট ওয়েট, তোমরা কি ভাবছো এখানেই শেষ? না গাইস, তারপরে চলে গেছিলাম ঘুগনির দোকানে ঘুগনি খেতে।
আমাদের খাওয়া আর শেষ হচ্ছে না, খেয়েই যাচ্ছি। এক্ষুনি জুস খেলাম, আবার এইটা খাচ্ছি। গাইস
জানি জানি এবার তোমরা আমাকে খিস্তি পারবে, নাহলে কমেন্টে ইট ছুঁড়ে মারবে। যাই হোক, এখানেই আমার শেষ।
গাইস এখন আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন আবার একটা জিনিস খাচ্ছি, সেটা হচ্ছে চাউমিন আর মোমো। আমার পেটে এখনো জায়গা আছে। ওকে, এটাই লাস্ট, আর এরপর খাবো না, এরপর ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক comment share করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Head over heels for that someone. Head for the hills for nothing, nothing. Running.